হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম পাঁচটি ডিমের আত্মকাহিনী নিয়ে। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা এটা নিয়ে অনেক রিলস দেখে ফেলেছেন আমার, প্রায় আমি এই টাইপের রিলস করেই থাকি। তো পাঁচটা ডিম যেহেতু আমি আজকে ভাজবো, ভাজাটা একটু অন্যরকম সিস্টেমে করব। আমি এখানে পেঁয়াজ মরিচ ভালো করে একদম মথে নিয়েছি, মানে এমনভাবে নিয়েছি যেন ডিমের ভিতরে দিলে কোনো রকমের ভেঙে না যায়। তো যাই হোক, আমি সুন্দর করে আলাদা করে ডিম ভেঙে নিব, তারপরে সেইটাকে ফেটে তারপরে আমি আবার অন্যভাবে একটু ভাজবো, অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন। আর মাখাটা এত ভালো হতে হবে, আপনারা জানেন কিনা জানি না, এভাবে যখন আমি মেখেছিলাম আমার দুইটা দিন কিন্তু হাত একেবারে মানে খুব জ্বলে গিয়েছিল এবং দুইটা দিনই আমার মানে খুব হাত জ্বলছিল, কি একটা অবস্থা। তো যাই হোক, এটা মেখে রেখে দিচ্ছি। আর পাশে হচ্ছে গিয়ে আমি পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি। যেহেতু ছোটো ছোটো আর হাজব্যান্ড খাবে, আর মানে ডিমটা আসলে মনে হয় কি মানে পাঁচটা ডিম অনেক ডিম, আসলে কিন্তু তা না। যাই হোক, আপনারা ভাজ দিয়ে দেখতে পাবেন। আর হচ্ছে গিয়ে রুটি দিয়ে যেহেতু দুজনেই খাবে, তার জন্য একটু ডিমটা একটু বেশিই নিয়েছি। আর ওদের একটু পছন্দ, রুটি ছাড়াই দেখা যায় ডিমটা এমনিতেই খেয়ে ফেলে আমাদের বাসায়, এমন একটা অবস্থা। তো আমি একে একে করে পাঁচটা ডিম আমি ভেঙে নিচ্ছি। তারপর হচ্ছে আপনারা দেখতে পাবেন সেই সুন্দর করে ডিম ভাজার যে একটা <coughs> কি বলে ফ্লেভার, সেটাই মানে খুব অন্যরকম লাগে। এখন আমি সুন্দর করে আমি এখন <coughs> হুইস্ক দিয়ে সুন্দর করে আমি এখন ভাজাভুজি মানে ইয়ে করব, ফেটে নিব, একদম খুব ভালো করে ফেটে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু আমি আলাদাই রেখেছি, পেঁয়াজটা এটার মধ্যে দিব না, আপনারা তাওয়াতে দিলেই আপনারা বুঝতে পারবেন যে আজকে আমি ডিমটা কীভাবে ভাজতে পারছি, মানে কীভাবে আমি ভাজবো। সবসময় তো আসলে একসাথে পেঁয়াজ মরিচ দিয়েই আমরা ভেজে থাকি। আমি আজকে শুধুমাত্র সত্যি কথাই ডিমের রেসিপিটা নিয়ে আমি শুধু আপনাদের যার কাছে ভিডিওটাই আমি নিয়ে আসছি। এভাবে একটু করে দেখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। যারা পেঁয়াজ কম খাবেন তারা কম দিবেন, আমি একটু বেশি খাই তাই আমি একটু বেশিই দিয়েছি। এতে করে ডিম ভাঙলেও না প্রবলেম হয় না। আর অবশ্যই ধনেপাতা সরি ধনেপাতা তো থাকলে ভালোই হয়, আর হচ্ছে গিয়ে টমেটো দিতে চেষ্টা করবেন। এই তো এখন আবার ডিমটা খুব সুন্দর করে সরি আমি তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি সেই যে পেঁয়াজগুলো আমি মেখে রেখেছিলাম ভালো করে, সেই পেঁয়াজগুলো আমি এখন আস্তে আস্তে করে তাওয়াতে করে দিয়ে দিব। দেওয়ার পর তারপর আমি এটার উপর দিয়ে আবার ডিম দিব, তারপরে হচ্ছে গিয়ে আবার পেঁয়াজ দিব, আবার ডিম দিব। তো এভাবে একটু ভেজে দেখলে দেখতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে এটা ঘোটা দিলেই তো একদম ইয়ে হয়ে যাবে, <coughs> কি বলো এটাকে, মানে কিমা টাইপের হয়ে যাবে। কিমা টাইপের তো করাই যায়, এটা তো কোনো বিষয় না। কিন্তু আমার কথা হচ্ছে আমি এভাবে করব এবং ডিমটাও যেন খুব একটা না ভাঙে আমি সেই ব্যবস্থাটাই করছি। আর ডিম ভাজার মধ্যে একটু পেঁয়া তেলটা বেশি না দিলে কি হয় জানেন, ডিম ভাজাটা খেতে ভালো লাগে না। যারা তেল কম খাবেন তারা আসলে এভাবে করবেন না, কারণ এভাবে ভালো লাগে আপনারা তেল কম দিয়ে করলে আপনাদের কাছে ভালো লাগবে না। তখন বলবেন যে আপু আপনি কি একটা ভ্লগের মধ্যে একটা রেসিপি দিয়ে দিয়েছেন। তো এটা আপনারা কিন্তু রেসিপি আকারে নিতে পারেন। আমি একটু সুন্দর করে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে কিন্তু একটু যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন এইভাবে অর্ধেক করে দিবেন, পুরোটা তো আর ইয়ে উঠাইতে পারবেন না, স্বাভাবিক। এখন এটাকে আমি মাঝখান থেকে একটু খুন্তি দিয়ে কাঁচা অবস্থায় আমি কিন্তু ইয়ে করে দিব, মানে অর্ধেক অর্ধেক করে দিব। অর্ধেক অর্ধেক করে তারপর আমি উল্টাবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি। আর পেঁয়াজের পরিমাণটা বেশি হওয়াতে দেখা যায় কি, হয়তোবা দেখা যায় পুরো মানে আস্তটা উঠলো না, হয়তোবা পেঁয়াজ কম হলে আস্তটা উঠলে উঠতেও পারে, তাই বলা তো যায় না। আর এই পাশেরটাও আমি উল্টে দিব। তবে এই ডিমটা খেতে কিন্তু অস্বাভাবিক মজা লাগে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।